সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানকে ঘিরে গোটা মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ যেন নামছেই না। গেল বছরে ইরান ইসরায়েল যুদ্ধের রেশ যেন কিছুতেই কাটছে না। আবারও এই অঞ্চলে নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ইরানকে এবার মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রেক্ষাপটে ইরান কি বলছে? তাহলে আবারও কি ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়াচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণে সাজিয়েছি এবারের পর্ব। দেশ বিদেশের ইতিহাস ঐতিহ্যের বিশ্লেষণমূলক তথ্যবহুল ভিডিও চিত্র দেখতে আমাদের আরেকটি চ্যানেল নিবিড় এক্সপ্লোর ভিজিট করতেই পারেন। চ্যানেলটির লিঙ্ক কমেন্টে দিয়ে রাখলাম, চাইলে সেটি দেখে নিতে পারেন। দর্শক, এবার চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। গেল বছরের রেশ যেন কিছুতেই কাটছে না, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। চলতি বছরের শুরুতেই এই অঞ্চলে ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ। ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভকে কেন্দ্র করে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকির পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই মুহূর্তে পুরো অঞ্চলে একটি ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গোটা অঞ্চলের ভূ রাজনীতিতে এখন বারুদের গন্ধ। প্রেসিডেন্ট ট্রাম্পের সম্প্রতি we are locked and loaded মন্তব্যটি সার্বিক পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পারস্য উপসাগরের শক্তি বৃদ্ধি করতে যুক্তরাষ্ট্র শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠিয়ে দেয়। সেই সাথে ইরানে হামলা করার জন্য আগাম যুদ্ধের প্রস্তুতি হিসেবে যুদ্ধের ময়দান সাজাতে থাকেন মিস্টার ট্রাম্প। বিশ্বের অনেক সংবাদ মাধ্যমে ইরানে মার্কিন হামলা করতে মিস্টার ট্রাম্পের ইঙ্গিতের কথাও প্রচার করা হয়। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিগুলোতে পেন্টাগন সম্ভাব্য হামলা লক্ষ্যবস্তু ঠিক করে রেখেছে। সেই সাথে সাইবার হামলার কথাও উঠে আসছে তাদের আলোচনায়। বড় হামলার প্রস্তুতির কথাও তুলে ধরে অনেক সংবাদ মাধ্যম খবর প্রচার করেছে। এতে দানা বাঁধতে শুরু করে নতুন বছরে আরও একটি ভয়াবহ যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ব। মিস্টার ট্রাম্পের হুমকির পাল্টা হুঙ্কার ছাড়ে পার্সিয়ান সিংহ।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সিংহের মতো ইসলামী বিপ্লবের অতন্ত্র প্রহরী। তার প্রত্যেকটি কথাই যেন জনসমুদ্রে প্রতিধ্বনিত হয়ে কাঁপন ধরিয়ে দেয় শত্রুর বুকে। মধ্যপ্রাচ্যের উপর দীর্ঘদিন ধরেই শকুনের চোখ আমেরিকা ইসরায়েলের। বারবার এ অঞ্চলে থাবা বসিয়েও পুরোপুরি সফল হতে পারেনি সাম্রাজ্যবাদীরা। কেননা বিশ্বের সবচেয়ে অস্থির অঞ্চলটির ভ্যানগার্ড বিপ্লবী ইরান আর তার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যখনই মধ্যপ্রাচ্যের উপর কোনো আঘাত এসেছে, তখনই পাহাড়ের মতো অটল দাঁড়িয়ে গেছেন ইসলামী বিপ্লবের অন্যতম এই নেতা। মধ্যপ্রাচ্যের জটিল দাবায় খামেনি এক মাস্টার মাইন্ড। তাকে ফেলতে পারলেই ভেঙে পড়বে সমস্ত প্রতিরোধ। মধ্যপ্রাচ্য চলে যাবে আমেরিকা ইসরায়েলের কবজায়। খামেনির পতনে বড় ভূমিকা হবে বিশ্ব ব্যবস্থায়। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে মধ্যপ্রাচ্যে আমেরিকা ইসরায়েলের জম হয়ে উঠেছে ইরান। গেল কয়েক দশকে তুমুল নিষেধাজ্ঞার মধ্যেও ইরান নিজেকে সামরিক শক্তিতে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে প্রতিরোধের মন্ত্র ছড়িয়ে দিয়ে আয়াতুল্লাহ খামেনি গড়ে তুলেছেন প্রতিরোধ অক্ষ। লেবানন, ইয়েমেন আর ফিলিস্তিনে শক্তিশালী করেছেন প্রতিরোধ বাহিনীকে। ইরাক, সিরিয়াতেও রয়েছে ইরান সমর্থিত মিলিশিয়া। খামেনি এই প্রতিরোধ যোদ্ধাদের শুধু অস্ত্র বা টাকা দিয়ে সহায়তা করেননি, দিয়েছেন এক আদর্শিক ভিত্তিও। এই নেটওয়ার্কই মূলত ইসরায়েল আমেরিকার আধিপত্যের পথে অন্যতম বড় বাধা। এমন পরিস্থিতিতে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি ও যুদ্ধ জাহাজগুলোকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। আবার মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে সম্ভাব্য মার্কিন সামরিক হস্তক্ষেপ ইস্যু। এই প্রেক্ষাপটে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তেহরান। খামেনি প্রশাসন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ইরানের ভূখণ্ডে আমেরিকা কোনো ধরনের হামলা চালালে তার জবাব হবে সরাসরি এবং কঠোর। ইরানি নেতৃত্বের মতে এমন পরিস্থিতিতে শুধু ইসরায়েল নয়, ইরানে বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকার সাজানো সামরিক ঘাঁটি ও যুদ্ধজাহাজ। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার মধ্যে মার্কিন বাহিনী ইরানের মাটিতে পা বাড়ালে বড় ঝুঁকিতে পড়বে আমেরিকান সামরিক উপস্থিতি। মধ্যপ্রাচ্যে আমেরিকার বড় সামরিক ঘাঁটির মধ্যে রয়েছে কাতারের আল উদাইদ এয়ারবেস, বাহরাইনের নৌবাহিনীর পঞ্চম বহর, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকে একাধিক ঘাঁটি। পারস্য উপসাগর ও লোহিত সাগরে মোতায়েন রয়েছে একাধিক মার্কিন যুদ্ধ জাহাজ, আর এগুলো ইরানের টার্গেটে পরিণত হবে।
ইরান থেকে মাত্র একশো নব্বই কিলোমিটার দক্ষিণে পারস্য উপসাগরের তীরে অবস্থিত গ্যাস সমৃদ্ধ দেশ কাতার। এখানে রয়েছে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ, দোহার মরুভূমিতে অবস্থিত। এই ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সৈন্য অবস্থান করে। এই ঘাঁটির অবকাঠামো উন্নয়নে এখন পর্যন্ত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে ইউএস এবং কাতার। ইউএস সেন্ট্রাল কমান্ডের সম্মুখভাগের সদর দপ্তর এটি। ইরানি সামরিক বিশ্লেষকদের মতে, ইরান হামলা চালালে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সবার আগে ক্ষতিগ্রস্ত হবে এই গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলো। অর্থাৎ ইরানের লক্ষ্যবস্তু হবে মার্কিন সামরিক ঘাঁটিগুলো, যেগুলো মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। এক কথায়, ইরানের স্বার্থে আঘাত এলে তার জবাব হবে তাৎক্ষণিক ও ভয়াবহ, এমন ঘোষণা দিয়েছে ইরানের সামরিক কর্মকর্তা। আর তাতেই যেন সবকিছুতে কুপোকাত হয়ে গেছেন মার্কিন প্রেসিডেন্ট। এরপরে দেশটি মধ্যপ্রাচ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা থেকে সেনা ও সামরিক সরঞ্জাম প্রত্যাহার শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র। হঠাৎ এই সিদ্ধান্তকে অনেকে দেখছেন কৌশলগত পিছু হটা হিসেবে। হোয়াইট হাউস অবশ্য একে রুটিন রিপোজিশনিং বলে দাবি করলেও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ইরানের শক্ত অবস্থানের মুখে কি সত্যি চাপের মুখে পড়েছে মার্কিন প্রশাসন? সে প্রশ্ন কিন্তু আসছেই। ইরানও তাদের ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যে কোনো ছোটখাটো ভুল পদক্ষেপ পুরো বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক ছড়িয়ে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতিতে একটি ছোট ঘটনা বা ভুল সিদ্ধান্তই বড় আকারের যুদ্ধের সূচনা করতে পারে, কারণ এই সংঘাতে জড়াতে পারে একাধিক আঞ্চলিক শক্তি ও আন্তর্জাতিক মিত্ররা। আর এটি ভয় পেয়ে মার্কিন বাহিনী পালিয়ে নিজের জীবন বাঁচাতে চাইছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের বর্তমান সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া একাধিক পোস্টে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানকে গ্রাস করতে চায়। খামেনি লেখেন, আমরা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না, তবে দেশের ভেতরের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে না। অভ্যন্তরীণ অপরাধীদের চেয়েও ভয়ঙ্কর আন্তর্জাতিক অপরাধীরা, তারাও ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে বাটলার ল্যারিতে হওয়া হামলার ছবি প্রচার করে এক ভয়াবহ হুমকি দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম। সম্প্রচারের সময় স্ক্রিনে ভেসে ওঠে, এবার আর টার্গেট মিস হবে না। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক যখন যুদ্ধের দ্বারপ্রান্তে, ঠিক তখনই এই উস্কানিমূলক বার্তা দেয় খামেনি প্রশাসন। এসব হুমকি পাল্টা হুমকির মধ্যে নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে এই ইরানকে ঘিরে। অর্থাৎ ইরান এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে টার্গেট করেছে, তাদেরকে হত্যা করতে চাইছে।
এমন অভিযোগ করছে মার্কিন প্রশাসন। অন্যদিকে israel ঘোষণা করেছে তারা যে কোনো সময় ইরানে হামলা চালাতে প্রস্তুত রয়েছে। যদি নতুন করে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তাহলে সর্বস্ব দিয়ে পাল্টা হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের যুক্তরাষ্ট্রের হামলার নতুন গুঞ্জন ও মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী এবং যুদ্ধবিমান আসার খবরের পর এমন হুঁশিয়ারি দিয়েছেন আরাকচি। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে এক মতামত কলামে তিনি লিখেছেন, দু হাজার পঁচিশ সালের জুনে ইরান যে সংযত দেখিয়েছিল এবার সেরকম আর হবে না। যদি আমরা নতুন হামলার শিকার হই তাহলে আমাদের শক্তিশালী সামরিক বাহিনী সর্বস্ব দিয়ে পাল্টা হামলা চালাবে, তাদের মধ্যে কোনো সীমাবদ্ধতা থাকবে না। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি দিয়ে রাখলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বললেন, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি নয়, এমনকি ইরান থেকে বোমা ছুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতেও হামলা চালাতে পারে ইরান, সেই সক্ষমতা এর মধ্যে অর্জন করেছে। এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে বলে সতর্ক করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম দ্য হিলে এ খবর জানিয়েছে। মিস্টার ট্রাম্প বলেন, আমি আগেই নির্দেশনা দিয়ে রেখেছি, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন তিনি। এর ফলে নতুন করে ইরানকে ঘিরে যুদ্ধাঙ্ক পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন আসছে, তাহলে কি নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্র রণকৌশল সাজাচ্ছে ইরানকে হামলা করার জন্য? আর জবাব পেতে হলে আর কিছুটা সময় অপেক্ষা করতেই হবে। সবার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।